ফুতে মাহফিল হয়ে গেছে তার বাফ নাই ফলায় মাহফিল বয়ে বয়ে ওয়া ঝুমতে আছে হুজুরে কইছে মা বাপে দোয়া করলে এই দোয়া লগে লগে কবুল সব আল্লাহ না কবুল আপনার এগুলো হয়নি কবুল মা আর বাহে যদি ফুতার লেগে দোয়া করে এই দোয়া বিফলে যায় না সব আল্লাহ কইতাম না আরে সুরে কোন সব আল্লাহ আমি শরীরটা দিয়ে কিতা করবেন আপনি লাড়া দিয়ে সব আল্লাহ কই দেন সিফা দিয়া লইয়া বইয়া দিচ্ছেন সব আর শরীরটা লাড়া দিয়া কলাটা দি দিয়া কলে সব ভালো এখন কইতা কইসি হ কনের বেলা পারে নখন আলগা জাকাত লই যা পড়ে হ্যাঁ এই বলো সুবহানাল্লাহ মাশাআল্লাহ আওয়াজ যেন ভালো হয় আওয়াজ ওয়াজ আপনার আওয়াজটা ভালো করবেন আমি ওয়াজ পড়াম আর খাওয়া ভালো হইলে সাহিদারি গুলো মজা আছে ঠিক নিয়ে খাওয়া ভালো হইলে দেখুন সাহিদারে মা ফসা অন লাগে অনেক সময় আর খাওয়া যদি খারাপ হয় সাহিদারের সেতুর আপনি সকলের লগে বইসে খাইতো তার যে এডি দিয়া গেছে হেতে গুরান দিয়া ইয়াতে এডি লারে সারে সে কথা না উড়াতে উঠ সাইতো ফারা নহমায় নইয়া বইয়া রয়েছে ওটা আর যদি খাওয়ি না ভালো যদি দেহে যে নিচে ফুছে ফুচ্ছা ফুচ্ছা খাইতে আছে চাহিদার একা ভাই সরি এক্সট্রাইমলি সরি মাফ করবেন ওই আইতে আইতে দেরি হইছে ফালাটা লম্বা তো আইতে আইতে দেরি হয়েছে হুজুর মনে কিছু নিয়ে না বাড়াইয়া দিতে আসি হুজুরের কাছে শাহিদার বাড়ায় মাপসা অন লাগে হুজুরও মাসাল্লাহ নলাজে না কহেন দিয়া যায় আই খালি আড্ডিটা লাড়া রাখো না যায় আর এমন নলা টলা কিছু বোঝা যায় না মার হাবা রে তো ফলাই যে ওয়াজ আইছে কথা মনে আছে নিও ফলাই ওয়াজ বাইছে আর হুজুরে ওয়াজ করছে মা বাপে দোয়া করলে দোয়া ম কথা কেন দোয়া এই কথা কইছে পরে তে মাহফিল বইয়া বইয়া চিন্তা করতে সাপ না নাই আমার তো আছে এ লেগা বিষ্ণুপুর বাজারতে এ বিদিন কমলা খাবাই না এখনও না ফেলে কলেজ গেট কোম্পানি ঘুষটা বেড়ে আনি না আমি কমলা এবারে কমলা খাওয়াই আঙ্গুর খাওয়াই আপেল খাওয়াই দি কয় মা বাফে দোয়া করলে দোয়া কবর তো আব্বায় না এবার তো আছে তো মায় দোয়া করলে তো কারো এই যে বারোটা বছর হয়েছে বিয়া করলাম এটা সুইটা সিটা বাচ্চা কাচ্চা নাই তো এবারিক তোর দোয়া করলে তো ঘটনা ঘটে গেল হল আজ যা বাজ লই না বা শেষ হয়েছে তা বাদ মা কয় কি তারে ওই হুজুরে দি কয় আর যা নাগেশের হুজুরে আছি হেন যে এবারে কইয়া গেলো মসজিদের সামনে অন্য হুজুরাও যে কইয়া তুমি বিলে দোয়া করলে দোয়া বছর বিয়া করলাম আমার যে একটা কাচ্চা চললো না সুইটটা সিটটা নাই আমার আমার ঘর যায় এতটা বছর বারোটা বছর বাচ্চা কাচ্চা হয় না তুমি কুতুর দোয়া করতে পারো না তো মায়া আসিল আবার একটু রসিক আর কি আরে তোর গর হই বৌ হইলে তোর বউয়ের গরো কই নাই তো তাই দোয়ার তুমি করলো সমস্যা নাকি তো তোমার তুমি দোয়া করলে তোমার কোনো ক্ষতি আছে তোমার তো দোয়া করবো সমস্যা কি তো তা মা আসলে আমিও কইলাম না আল্লাহ দিল না এতদিন কইলে কীছি না কইলে না ইনশাল্লাহ দোয়া শুরু তো ফলা আজ্জা আর বউর লোকে না হইতা তো মা তোমার লগে যা যে ঘুমাই তো কে মুখ ঘুমাস না তো তার মত হইলো বারো বছর ধরে দোয়া করে না আজ যা কি দোয়া করে হুননের দরকার আছে তাই হত্যা ঘুমায় না ফুরা না হেমুহে খেতা দেয় না শীতে কেলে সহ রাইতে তো তাই খালি কুদ্দু ফরে ফরে বাতা আলগি দিয়া সাই উঠছে নি না এ বিডি নাক ডাকা ঘুমাই কতক্ষণ ফরে তা সময়সে পরে তা আলগি দিয়া দেহে তারা মা বিসনাত নাই তে সাইতে আছে শিখিয়ে শিখিয়ে কখনো সাইয়া দেহে যে বিডি উজু করতে আছে এরপরে উজু কইরা যায় নামাজ বিচাইছে এ আইয়া সেরা তা যত নামাজ পড়তাছে আছে তে দেহে নিও এটা উঠলো কারা হ্যাঁ দিকে তাকাও তোমার দেখু তুমি উড়সু গিটানো আট জোড়া কম করবেন না তুই তুমি বুশ করে বইবা না তুমি যদি উড়ন লাগে তো বইসু গিটানো তে মনে করছো অন্য হুজুর না তো হাই তে মনে করছো অন্য হুজুর উঠলে কিচ্ছু কইতো না হ্যাঁ হ্যাঁ তেছে উড়ন জানা ব্যাড়া হ্যাঁ খাড়াত তে বইয়া লাইতেছে বোয়াতে হইতা লাইতেছে তে উড়তে কারবার যাইতেছে তখন আনতা করতে পারছে না হন বার হব বল এবার আল্লাহ করে শুনা দরকার আছে শুনতে আছে তার মায়ে দোয়া করে আল্লাহ খুব খেয়াল খুজুরে ফেস লাগাই দিয়া গেছে বিলে গাইছিল এবার এক আইয়া ফেস লাগাই দিয়া গেছে আমি বিলে দোয়া করলে দোয়া কো আমারে এবার আল্লাহ কথাটা আমিও শুনছি অন্য হুজুর রাজে তে উচিত কথায় কইছে। আমি দোয়া করলে তো দোয়া অনের কথা আমিও কইলাম না তুমিও দিলা না আমি হন কইতে আছি তুমি যেমন তার একটা সুইটা সেটা দিবা নিয়ত করে আমার কাছে কইছে তার বিশ্বাসটা ভাঙ্গ না তার বিশ্বাসটা ঠিক রাখ তার একটা ফলা মাইয়া দিবাই দিবা আচ্ছা হলো যদি বালা না দিতে পারো তো বালার লাইকা কি গেছে আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতো একটা দিয়া বুঝ দিয়া দিও তদ কইতাম ফারাম দিছে তুমি এই ডে করো তো শুনে নিও মা দোয়া লাগতো না গো দোয়া লাগতো না দোয়া লাগতো না ওই খেতে খাওয়া ওইটা ভালো সারসে দোয়া লাগতো না আমরা গাইতে হইতো না তা সকলের কপাল লয় না আয়ো এমনে কমো লাগায়ো সারছে দোয়া কইরা খাওয়ন লাগদ না মা ঝুকের পানি ছেড়ে দিয়েছে মায়ে ডাক দিয়া কয় ফুদাই খাও মায়ে ডাক দিয়া কয় সূত্রে আমি আগিলা দিনের বেড়িয়াত কোরআন শরীফে সবক লইছে পড়ে তোর দাদা দ তোর আব্বারি দিয়া আমারে বিয়া করাইয়া লই আইছে আমি কি বালা কইরা লেখাপড়া নি কোন সময় কোনো মতে কোন মতে সাইয়া সাইয়া কোরআন শরীফ পড়তাম এর ভিতরে বিয়ে হইয়া গেছেগা গা পুত্রে আমরা সময় কোনো মহিলা মাত্রা সওয়া না রাব্বানা তেনাই দিয়ে আমরা ইমাম সাহেব না পারে আমি কেইটা হিকসিনি মুহে দিয়া যা সে তা কইছি। তুই মন খারাপ করিস না ফুট আমার আমি ব্যাকল মানুষ আগিলা দিনের বেডিয়ায় সহজ সরল আমার বুঝ নাই রে আমার বুঝ বড় কম আমি চাইতে ভুল করলেও দেউন্নার বুঝ বড় ভালা তিনি দিতে ভুল করবেন না আমি চাইতে ভুল করতে পারি তিনি দিতে ভুল করবেন না আমি এনা ব্যাকল সাউন্নার বুঝ বড় আমার খারাপ বড় বড়ওয়ালা আমি চাইতে ফেস লাগাই নাইলেও দেউন্নায় বুঝ কইরা দিব রে এই দৌন্যাস তিনি কে এই আল্লাহ আছেন না কি না তো সান্দিনা দিয়ে আমি কইলাম যে বুডের বাক্স লোকটা দিয়ে দৌড় তারা দি হগলে খেয়ে রুই গেছে কাকু হুজুর ফাওয়াজ করেন না অহনার দৌড়দৌড়ি নাই আমি ওই কি আর দৌড়দৌড়ি নাই তো বুডের বাক্স লোক দিব কি তো বুডে দৌড় নাই তিন চার বছর আগের কথা না আঠারো সালে আমি নিজানা সাক্ষী আঠারো সালে ঘটনা ঘটে গেছে আঠারো সালে আমার মাফিল আসিল কক্সনা যার দিন পরে দিন নির্বাচন আমি যাইতে রেখে আইয়া পড়ছি ভোট দেওয়ানোর লেগে আমি আইয়া ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়েছে দশটা সময় যখন উঠটা আমি ভোট দিতাম যাইতে আসি ফলা ফাইনে আমার কে কই যান আমি কই ভোটটা দিয়ে কই খিচা না রাতে রাইতে কারবার গড়াই না আইয়া আপনি অহন যান কি আমি আইয়া উত্তা আমি নিজে তো সাক্ষী এটা কি সাক্ষী লাগে আমি নিজে তো আমারটা বেড়াইয়া আমি কাটে আমারটা দিল কি এমনি মুস্তাক হয়ে যে কি চিনছে তারা কয়ে দি সাইয়া দিছে না তো হাফ ডা তামা তামা করে সাইয়া করিস সাইয়া দিলে আমারটা দিতে ফল না রে তা আছে যাই হোক আমাদের দৈর্য কম আমরা সেট বেশি আমরা সেতের লেগিয়া অনেক সমস্যা হয় এত ঘন ঘন সেত লইতো না সেত কমাই রাখতে হইব সেত দেহাইবেন জাগা মতো জাগা মতো ফাড়ে না ঘর না ফাই রিক্সা ওলার ইয়ে দিয়ালা আপনার তালে লো খেচ্ছের মানুষ গরুর লোক না ফাই বউ নেই আমরা এত দরকার নাই আমরা সাতাতের দরকার নাই আমরা বুঝের ভিতরে জান্নাতও যাওন দিয়া কথা যাইবেন নি হগলে ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমিন আর আমরা তারা সালাম ফাইলে মনে জানা বড় টাং গুটতা গেছে কি একটা বাপ বাপ নাউজুবিল্লাহ বলো এই আল্লাহ তাআলা কতলা শয়তানে তোর খাস তো দিছে আল্লাহর কাছে

আল্লাহ আপনি আমারে বানাইছেন কি দিয়া কয় আগুন দিয়া কয় আদমরে বানাইছেন কি দিয়া কয় মাটি দিয়া কয় খালাক্তা হুমিনার তিন খালাক্তা নিমিনার নার আমারে বানাইছেন আগুন দিয়া শয়তানে কয় আদমরে বানাইছেন মাটি দিয়া মাটি ডেইটা দিলে উফরে তিনি সের ফাইলাইয়া পড়ে আমারে দরাই দিলে ও ফ্রের ফাইল উঠা যাই যাই তইলে যে আগুন ঊর্ধ্বমুখী নিম্নমুখী মাটিরে কেন সাজদা দেবে সাজদা দিলে আদো ম্যান আমারে দিব আল্লাহ কেয়াদ সাংঘাতিক বেয়াদ আমি কই কি তাতে দি উল্টা যুক্তি দেয় আল্লাহ ক বারো হেতে ভারো জান্নাত হাতে তে সিল্লান দিয়া আল্লাহ তুমি যখন কইছো বারো আমি কোনো থাকতাম ফাটতাম না কারণ তুমি হুকুম করালাইছো কোন ফায়া কোন তুমি হ বললে হয়ে যায় আমার এই ক্ষমতা নাই আমি থাকতে পারি ও মাওলারা বেকারি মাসের উনত্রিশ তারিখ তুমি লাতি দিয়া বার করে দিবা তিরিশ তারিখ বেতন ফাওয়ানের কথা একদিন আগে লাতি দিয়া বার করে বেতন দিব কারা আল্লাহ কয় কি বেতন চাও কয় তিনটা জিনিস চাই আল্লাহ কয় চা চাই আল্লাহ কি চাষ এই আদমের লাগিয়া আমি জাহান নাম জাহন এই আদমের লাগিয়া জান্নাতে থাকতে বারণ লাগতেছে এমন কোন জায়গা নাই যে জায়গাত আমি এই ফের এই ব্লিসের সাজদা না আমার উপা দিছিল মোয়াল্লেমুল মালাইকা আমি ছিলাম ফেরেস্তাদ আওয়াজ করে না আমি ছিলাম ফেরেস্তাদের সর এই ইয়া উস্তাদ সার আর আমারে আপনি কন বাড়ি জেগে আমি আদমের লাগিয়া আদমে থাকবো কয় বছর ওই আদমে বেশি বাস্ত না কিন্তু আদম সন্তান কে আমদ পর্যন্ত থাকব আদম যদি কে আমদ পর্যন্ত থাকে আমারে কে আমদ পর্যন্ত হায়াত দাও দেহি আদমে তোমার কেমনে জান্নাত দরখাস্ত দিছে কার কাছে আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর কবুল যাও তোমারে কে আমদ পর্যন্ত হায়াত দিয়া দিলাম দেহি তুমি কি শয়তানি ফারো আরো দুইটা জিনিস চাই কয়ারে আরো দুইটা লাগবো কয় হেডি গিতা কয় দুই নাম্বার আমি এই মেহনত করে ফেস ফুস হাম বাইদ গিয়া আবার গৃহস্থি করে খাইতাম ফারতাম না ঘর গিয়া দেন জনদেহী খানা রেডি কয় যাও দরখাস্ত মঞ্জুর কয় তিন নাম্বারে কি চাও কয়ে বাহে ফুতে ফেস লাগাই দেন জামাই বই ফিরে ফিরে লাগাই দেন উত্তর ফাড়া দহিন ফাড়ায় ঝগড়া লাগাম মাডার হালাই দেন কিন্তু আমি যাইতা যাম কেউ যেন আমারে না সিনে না দেখে তইলে বুঝা গেল শয়তান ও মাইরের ডরা তার জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিয়া শয়তান যদি জামাই বউয়ের মাই দিদি আইটা যাইতো লয় আর এবারে যদি চিন না তে না ফেসটা লাগাইছে তো দি দিয়া এই বিডিও যদি চিন না লয় ফিসাড়া দিয়া কিরম রে কারবারটা কি যাইব একটা ফিরে করো না তেও শয়তানেও দেখা যায় এই মাইরে রে ডরায় শয়তানে ডাক দিয়া কো এক নম্বরে হায়াত দিবা দুই নম্বরে খানা দিবা তিন নম্বরে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা দিবা আল্লাহ কয় যা দিলাম এবার শয়তানে কয় আল্লাহ তোমার আদমে জান্নাত তো কেমনে যায় আমি বাহিরা চাইয়া দেন তোমার আদমে এই জান্নাত কেমনে যায় আমি দেখা দেবো কেমনে জান্নাতে যায় আল্লাহ কয় তুই আমার লোকে চ্যালেঞ্জ দেশ এত বড় কলজা যা তুই যেমনে ফারস গোনা করা করতে গোনা করতে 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 সত্তর বছর আশি বছর গোনা করব মরার আগে দিয়ে যদি আল্লাহ কই একটা ডাক দেয় দুইটা ফলে চোখের পানি ছেড়ে দেয় আল্লাহ রে নবী কয় নাকের মাঝামাঝি সুখের পানি আসার সাথে সাথে আমার আল্লাহ বান্দার পাহাড় পরিমাণ গোনা একটা সেকেন্ডের ভেতরে মাফ করে দেবে তুমি সারা বছর লাগাইয়া গোনা করাইবা আর আমি একটা ডাকের লগে লগে বাপ করাই যেন তো কিরম বুঝো কি কাল পর কিতা তুমি গোনা করাইবা সব ফাও যাইব আমি দেখবা মিল মিস করাই দেব তুমি ফিডা ফিডি লাগাই দিবা হেতরা গিয়া ঘরের ভিতরে দিয়ে কি একখান হয়ে যাবো লাভ হইবো কি তারে তুই আমার আধম রে এত সহজে জাহার নামে নিতে পারবি না যদি তবা নসিব হয়ে যায় আর যদি আমার আল্লাহকে একটা ডাক দেওয়ালায় আমি যদি বান্দার ডাকটা কইরা লাই রে তুই সারা জীবনের গোনা গোনা করলে তুই কি করাইবি না হইলে পাহাড় পরিমাণ গোনা করাইবি তুই গোনা করিবি পাহাড় পরিমাণ আমার সাওয়াব হইল আকাশের মতো বিশাল ভালো লাগা তুই গোনা করাইবি পাহাড়ের সমান আমার মাফ করা হইল আকাশের সমান তুই গোনা করবি ফহিরের ভানির সমান খালের পানির সমান নদীর পানির সমান আর আমার ক্ষমা হইল সমুদ্রের পানির সমান তোমার গোনায় মাল কারাইতো না ফাসমুন ময়লা লইয়া শ্রীরামপুরের এক বাড়ায় যদি ফাল দিয়া পানি ফোরা যায় গিয়া যদি ওই সমুদ্রের মধ্যে গিয়া ঝাপ দেয় পতেঙ্গা না হইলে কক্সবাজার না হইলে কোয়া কাটা ফাসমন ময়লা পায়খানা শৈলের ভিতরে মাইকিয়া তুমি যদি লাভ দিয়ে সমুদ্রে পড় তুমি পাক সাফ হয়ে উঠে আসবা সমুদ্রটা পাক হবে না ঠিক কিনা